ঢাকার প্রথম পর্ব শেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এখন সিলেটে। আজ থেকে শুরু হতে যাচ্ছে এই পর্বের খেলা। আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত bpl এর ম্যাচগুলো হবে সিলেটেই। ঢাকায় টিকিট নিয়ে তীব্র উন্মাদনা ছিল, সিলেটেও অনলাইনে গো বিসিবি ওয়েবসাইট থেকে পাওয়া যাবে টিকিট। এছাড়া শহরের তিনটি বুথ থেকে নগদ টাকাও অফলাইনে টিকিট কেনা যাবে। সিলেটের শিশু একাডেমি ও মধুমতি ব্যাংকের আম্বরখানা শাখায় রোববার সকাল দশটা থেকে ও সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিকাল তিনটায় মিলবে টিকিট। সাতটি ক্যাটাগরিতে সিলেট পর্বের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে সর্বনিম্ন দেড়শো টাকায় পাওয়া যাবে শহীদ আবু সাইদ স্ট্যান্ড ও পশ্চিম গ্যালারির টিকিট। এছাড়া গ্রিন হিল এরিয়ার টিকিটও বিক্রি হবে সমান মূল্যে। পূর্ব গ্যালারি আড়াইশো, ক্লাব হাউস পাঁচশো এবং জিরো ওয়েস্ট জোনের টিকিট মিলবে ছয়শো টাকায়। সর্বোচ্চ দুই হাজার টাকা ধরা হয়েছে গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের মূল্য।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।